আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, কক্সবাজার কণ্ঠের পক্ষ থেকে সবাইকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আসছি রামু উপজেলা গর্জন ইউনিয়ন তিনশোটি এক নম্বর ওয়ার্ডের প্রতিবন্ধী সিএনজি চালক সেলিমের কাছে, যিনি দীর্ঘদিন পর্যন্ত একজন পেশাদার সিএনজি চালক ছিলেন। তার একটা দুর্ঘটনার কারণে একটা পা চলে গেছে। দেখেন, উনি একজন প্রতিবন্ধী, পা পা হারাই গেছে। পা হারানোর পর থেকে সে কোনো ধরনের ভিক্ষার দিকে না গিয়ে সৎ উপার্জন করার জন্য সিএনজি পেশাকে বেছে নিয়েছেন, সিএনজি পেশায় নিয়োজিত আছেন। তার দুঃখ হচ্ছে একটাই, তার ইয়ার কারণে দুঃখ হচ্ছে একটাই, সে যখন নাইক্ষ্যংছড়ি, গর্জনিয়া, নাইক্ষ্যংছড়ি, রামু, কক্সবাজার যখন সিএনজি নিয়ে ঢোকেন, তাকে বিভিন্নভাবে পুলিশ প্রশাসন যারা নাকি ট্রাফিকের দায়িত্বে আছেন বা যারা নাকি রাস্তার মধ্যে টহল পার্টি আছেন, হাইওয়ে আছেন, তারা নাকি বিভিন্নভাবে তাদের কাছে চাঁদা দাবি করেন এবং চাঁদা নিয়েন। আরেকটা হচ্ছে পৌরসভার নামে যে টোকন বাণিজ্য যেটা আছে, ওনার কাছে টোকন না থাকায় বেশ কয়েকবার তার কাছে লাঞ্ছিত হয়েছেন, তিনি তার কাছে টাকা নিয়েছেন। ওনার অনেক আছে, টোকন আছে, তার কাছে টাকা দিতে হয়, চাঁদা দিতে হয়। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে একজন প্রতিবন্ধী যারা আছেন তাদেরকে সরকার থেকে বা বিভিন্ন সংস্থা থেকে, এনজিও থেকে ভাতা দেওয়া হয়, প্রতিবন্ধী ভাতা। উনি ভাতার ভাতা বিক্রয় করেননি বা ভাতার জন্য কারো কাছে যাননি, ভাতার কোনো প্রয়োজন মনে করেন নাই। এরপরেও ওনার একটা ছোট্ট একটা গাড়ি ড্রাইভিং করে গাড়ি চালিয়ে তার জীবন, তার একটা বৃদ্ধ বাবা উনি আছেন, বৃদ্ধ বাবা আছেন, মা আছেন, স্ত্রী সন্তান আছেন, তাদেরকে লালিত পালিত করেন। তো আমরা এখন বিস্তারিত তার কাছে জানতে চাইব। আপনার নাম এবং যদি
মোহাম্মদ সেলিমুল্লাহ আমার নাম। আমার নাম মোহাম্মদ সেলিমুল্লাহ। আমি এই গাড়িটা চালাই খাচ্ছি, আমার পাটা হারিয়ে ফেলছি গাড়ি অ্যাক্সিডেন্ট করে। এখন আমি গাড়ি নিয়ে ওই কক্সবাজার দিকে গেলে আমার পৌরসভা চাঁদা চাঁদার জন্য নির্যাতন করে। আর হাই ওয়ান আছে না, হাই ওয়ানে চেক করে আর কি, ওরা টাকার জন্য দাবি করে।
আপনি বিয়ে শাদী করছেন?
হ্যাঁ, বিয়ে করছি, আমার বাচ্চা আছে দুইটা, এই দুইটা ছেলে আর যে ছোট।
মা বাবা?
মা বাবা দুজন বৃদ্ধ, ওরা কাজ কাজকর্ম করতে পারে না।
দর্শক, ইনি হচ্ছেন ওনার বাবা, উনি একজন বয়স্ক মানুষ, উনি কাজকর্ম করতে পারেন না। ছেলের উপার্জনে, সিএনজির উপার্জনে তাদের সংসার চলে। এখন আমরা চাচ্ছি একটা দাবি, সেটা হচ্ছে কি, কক্সবাজার জেলায় যে কোনো জায়গায় যান না কেন তাদেরকে যেন টোকন বাণিজ্য কিংবা চাঁদাবাজি থেকে রেহাই পাওয়ার জন্য একটা আকুল আবেদন জানাচ্ছেন প্রশাসনের প্রতি। অনর ফুয়া নেই বে, অনর নাম কি নাম হন?
আমার নাম আব্দুর রহমান।
জি,
তো আর এখন ট্যাঙ্কি ইয়ে
জি
গাড়ি গাড়ি মা ট্যাঙ্কি ইয়ে দিয়ে তো আর তখন দুগদানা ঘুরে নেওয়ার এখন ফয় বেয়াই একাদা সিএনজি আছে ইয়ান লইরে আর আরে এখন রইলে গিয়া ঘর দিয়ে আর কি হইতাম।
জি ধন্যবাদ।
আরো মানুষ
এই গাড়িটা হচ্ছে বিভিন্ন এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ যারা আছেন তাদের সহায়তায় একটা গাড়ি কিনেছেন। সেই গাড়িতে সেই গাড়ি চালিয়ে সে জীবন, হ্যাঁ সে গাড়ি চালিয়ে সে গাড়ি চালিয়ে তার সংসার চালাচ্ছেন। গাড়ির নম্বর কক্সবাজার তো এগারো সিরিয়াল উনষাট তেত্রিশ উনষাট তেত্রিশ। এই গাড়িটা যে কোনো প্রশাসন যে কোনো প্রশাসনের চোখে পড়ুক বা যে কেউ ট্রাফিক কিংবা হাইওয়ে বা থানা ওয়ারিস যে কোনো কেউ যদি ধরেন, দয়া করে তাকে একটু দয়ার দিকে দেখবেন। সেটাই আমাদের এবং এলাকাবাসী বা যারা আছেন মান্যগণ্য মানুষ যারা আছেন সকলে একটা অনুরোধ, একজন প্রতিবন্ধী সে ভিক্ষা না করে, কোনো ধরনের ভিক্ষাবৃত্তি না করে উনি নিজেই পরিশ্রম করে সংসার চালাচ্ছেন, মা বাবাকে লালন পালন করতেছেন লালন পালন করতেছেন, তাকে যেন হয়রানি করা না হয়, সেটাই তার দাবি।
জি, এইটা আমার দাবি।
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।